ভালোবাসা এই একটি শব্দ যার মধ্যে লুকিয়ে আছে অসংখ্য অনুভূতি, অগণিত স্বপ্ন, আকর্ষণীয় সুখ আর দুঃখের গল্প। কিন্তু প্রশ্ন হলো, ভালোবাসা কি সত্যি আছে? এটা কি কেবল কথার খেলা, নাকি সত্যিকারের অনুভূতি? কেউ যদি সত্যি ভালোবাসে তাহলে সেটি বোঝার উপায় কি? আজকের এই ভিডিওতে আমি বলবো ভালোবাসা আসল মানে, কেউ সত্যি ভালোবাসে কি না তা বোঝার আটটি লক্ষণ, আর কিভাবে তুমি তোমার জীবনে সত্যিকারের ভালোবাসা খুঁজে পেতে পারো। তাহলে চলো আজকের এই ভিডিওটি শুরু করি। প্রথম লক্ষণ হলো, ভালোবাসা মানে শর্তহীন গ্রহণযোগ্যতা। তুমি যেমন, সে তোমাকে ঠিক তেমনভাবেই ভালোবাসবে। একজন মা তার সন্তানকে ভালোবাসেন। সন্তান যদি দুষ্টুমি করেও, যদি ভুল করেও, মা কখনো তাকে ত্যাগ করে না, কারণ তার ভালোবাসা শর্তহীন। একজন সত্যিকারের সঙ্গী তেমন হবে, সে তোমার ভুলগুলোকে গ্রহণ করবে, তোমার দুর্বলগুলো নিয়েও তোমাকে ভালোবাসবে। দ্বিতীয় লক্ষণ হলো, ভালোবাসা মানে শুধু কথার কথা নয়, কাজে প্রমাণ দেওয়া। যে সত্যি ভালোবাসে সে শুধু মুখে বলবে না, কাজেও দেখাবে। ধরো কেউ প্রতিদিন বলে আমি তোমাকে ভালোবাসি, অনেক ভালোবাসি, কিন্তু যখন তুমি সমস্যায় পড়ো তখন সে পাশে থাকে না। অন্যদিকে কেউ হয়তো প্রতিদিন ভালোবাসার কথা বলে না, কিন্তু যখন তুমি অসুস্থ সে তোমার ওষুধ কিনে আনে। যখন তুমি কষ্টে থাকো সে নীরবে তোমার পাশে বসে থাকে। সত্যিকারে ভালোবাসা হলো এই দ্বিতীয় জনের মতো, যে শুধু মুখে নয়, কাজে প্রমাণ দেয়। আর তৃতীয় লক্ষণ হলো, ভালোবাসা মানে স্বার্থের ঊর্ধ্বে থাকা। ভালোবাসা কখনোই স্বার্থপর হয় না, এটি সবসময় নিঃস্বার্থ। একজন বাবা সারা জীবন পরিশ্রম করে তার সন্তানের জন্য। তিনি নিজের ইচ্ছেগুলো বিসর্জন দেন শুধু সন্তানের ভালো ভবিষ্যৎ দেওয়ার জন্য। ঠিক তেমনি যে সত্যি ভালোবাসে সে তোমার ভালো চায়। সে দেখবে না যে তুমি তার জন্য কি করছো বা কি করেছো। সে যদি সত্যি ভালোবাসে তাহলে তোমার সবসময় ভালো চাইবে। আর চার নম্বর, ভালোবাসা মানে দুঃসময়ে পাশে থাকা। ভালোবাসা শুধু সুখের দিনে থাকে না, দুঃখের দিনেও কেউ যদি তোমার হাত ধরে রাখে তবেই বুঝবে সে সত্যিকারে ভালোবাসে। একজন ধনী মানুষ যখন সফল থাকে তখন চারপাশে অনেক বন্ধু থাকে, আত্মীয় স্বজন দেখা করে। কিন্তু যখন সে ব্যর্থ হয়, যখন সে কিছু হারিয়ে ফেলে, তখনই বোঝা যায় যে কে সত্যিকারে আপন আর কে শুধু স্বার্থপর। যে দুঃসময় তোমার পাশে দাঁড়ায়, তোমার কষ্ট ভাগ করে নেয়, সেই তোমাকে সত্যিকারে ভালোবাসে। আর পাঁচ নম্বর, ভালোবাসা মানে ছোট ছোট যত্নের মধ্যে প্রকাশ পাওয়া। ভালোবাসা সবসময় বড় কিছু নয়, এটি ছোট ছোট কাজের মাধ্যমে প্রকাশ পায়। যখন তুমি ক্লান্ত তখন কেউ যদি তোমার জন্য এক কাপ চা বানিয়ে আনে, যখন তুমি মন খারাপ করে বসে থাকো তখন কেউ যদি তোমাকে নীরবে বুঝতে পারে, যখন তুমি ব্যস্ত থাকো কেউ যদি তোমার প্রয়োজনীয় কাজগুলো সামলে দেয়, তখন বুঝবে যে এই ছোট্ট ছোট্ট ব্যাপারগুলোই তোমার ভালোবাসার কাছাকাছি পৌঁছে গেছে। কারণ এই ছোট্ট ছোট্ট ব্যাপারগুলোই প্রমাণ করে ভালোবাসা শুধু কথাই নয়, এটাকে অনুভব করার বিষয়। আর ছ নম্বর পয়েন্ট, ভালোবাসা মানে তুমি তার সুখের কারণ হতে চাও। ভালোবাসা মানে কখনো কারোর ওপর মালিকানা দাবি করে না, বরং তার সুখের কারণ হয়ে ওঠা। একজন সত্যিকারে ভালোবাসা মানুষ চায় তুমি যদি তার সঙ্গে থেকেও সুখী হও তবে ভালো, কিন্তু তুমি যদি তার থেকে দূরে গিয়ে সুখী থাকো তাহলেও সে তোমার সুখটাই চাইবে। সত্যিকারে ভালোবাসা কখনোই জোর করে ধরে রাখা যায় না, বরং সে মুক্তি দেয়, কারণ সে শুধু তোমার ভালো চায়। আর সাত নম্বর লক্ষণ হচ্ছে ভালোবাসা মানে একে অপরের স্বপ্নে সম্মান করা। ভালোবাসা মানে শুধু একসঙ্গে সময় কাটানো নয়, বরং একে অপরকে এগিয়ে যেতে সাহায্য করা। যদি কেউ সত্যি তোমাকে ভালোবাসে, সে বলবে না তুমি আমার জন্য তোমার স্বপ্ন ছেড়ে দাও, বরং সে বলবে আমি তোমার স্বপ্ন পূরণের তোমার পাশে থাকব। একজন সত্যিকারের সঙ্গী তোমার স্বপ্নকে নিজের স্বপ্নের মতো দেখবে, তোমার উন্নতিতে খুশি হবে, তোমার সাফল্যে গর্বিত হবে। ভালোবাসা মানে শুধু সম্পর্ক নয়, এটি এক ধরনের আধ্যাত্মিক বন্ধন, নির্ভরতা আর নিঃস্বার্থ অনুভূতি। ভালোবাসা কখনোই কষ্ট দেয় না, বরং ভালোবাসা হলো সেই জায়গা যেখানে তুমি নিজের সব কষ্ট ভুলে যেতে পারো। এবার বলবো ভালোবাসা খুঁজে পাওয়ার উপায়। সত্যিকারে ভালোবাসা কিভাবে পাওয়া যায়? অনেকেই ভাবে ভালোবাসা কি খুঁজে পাওয়া যায়, নাকি ভালোবাসা নিজে থেকেই জীবনে আসে? বাস্তব সত্য হলো ভালোবাসা পাওয়া যায়, কিন্তু তার জন্য নিজেকে প্রস্তুত করতে হয়। ভালোবাসা খুঁজতে হয় না, বরং নিজের সঠিক মানসিকতা তৈরি করলে সঠিক সময় সঠিক মানুষ জীবনে এসে যায়। নিজেকে ভালোবাসো, আগে নিজেকে সম্মান ও যত্ন নাও, তাহলেই সত্যিকারে ভালোবাসা আসবে। জীবনের উদ্দেশ্য খুঁজে নাও, কেবল ভালোবাসার জন্য বাঁচবে না, নিজের স্বপ্নকে অনুসরণ করো। স্বার্থপর ভালোবাসার থেকে দূরে থাকো। ভালোবাসা মানে কেবল পাওয়া নয়, বরং নিঃস্বার্থভাবে দেওয়া। ভুল সম্পর্ক থেকে বেরিয়ে আসো। যে ভালোবাসা সম্মান দেয় না, সেটি আসলে ভালোবাসা নয়, সেটি হচ্ছে বিশ্বাসঘাতকতা। তাড়াহুড়ো করো না, ভালোবাসায় সময় নাও, ধৈর্য ধরো, সঠিক মানুষ ঠিক আসবেই। মানুষকে বোঝার ক্ষমতা বাড়াও। কে সত্যি ভালোবাসে আর কে শুধু কথা বলে তা বুঝতে শেখো। বন্ধুত্ব গড়ে তোলো। ভালোবাসার আগে গভীর বন্ধুত্ব থাকলে সম্পর্ক আরও শক্তিশালী হয়। সত্যিকারে ভালোবাসা কখনো খুঁজতে হয় না, নিজেকে প্রস্তুত করলে ঠিক সময় তার জীবনে চলে আসে। ভালোবাসা এটা কি কেবল একটা অনুভূতি, নাকি এমন এক অদৃশ্য শক্তি যা আমাদের জীবন বদলে দিতে পারে? অনেকেই ভাবে ভালোবাসা মানে কাউকে খুঁজে পাওয়া, কিন্তু আসল সত্য হলো ভালোবাসা কোনো বস্তু নয় যা খুঁজে পাওয়া যায় বা ধরে রাখা যায়। ভালোবাসা হলো আত্মার টান, বিশ্বাসের বন্ধন আর একে অপরের নিঃস্বার্থভাবে বুঝে নেওয়া ক্ষমতা। তুমি কি সত্যিকারে ভালোবাসা পেতে চাও?
তাহলে আগে নিজেকে সেই ভালোবাসার যোগ্য করে গড়ে তোলো। যখন তুমি নিজেকে সম্মান করবে, নিজের স্বপ্নের পেছনে ছুটবে, তখনই এমন একজন আসবে যে তোমার সেই যাত্রায় তোমার হাত ধরবে। কিন্তু প্রশ্ন হলো, তুমি কি সেই ভালোবাসার জন্য প্রস্তুত, নাকি কেবল একাকিত্ব দূর করার জন্য কাউকে খুঁজছ? ভালোবাসা কখনো দাবি করে পাওয়া যায় না। ভালোবাসা তখনই সত্যি হয় যখন তা নিজে থেকেই আসে, নিঃস্বার্থ, স্বচ্ছ আর গভীর এক টানে। এই ভিডিও যদি তোমাকে নতুন করে ভাবতে শেখায়, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালোবাসা হোক নিঃস্বার্থ, সত্যিকারের এবং চিরন্তন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে নতুন কিছু শেখার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে আর সমাজকে সুন্দর করে গড়ে তুলবে।